নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। স্বাগত জানাই। আমি আজকে একটা চিকেন রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে লোকাল মুরগির মাংস আছে, কিন্তু কতটুকু আছে আমি ঠিক জানি না, আপনারা অনুমান করে নেবেন। আর আমি এখানে একটু লেবু, এক টুকরা লেবু চিপে দিতেছি, এটা অপশনাল, না দিলেও হবে। এটা দেওয়া হইতেছে বিশেষ কারণ হলো একটু যদি কিছু গন্ধ স্মেল টেল আসে, এটা যাতে না আসে তার জন্য দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম, আর এক চামচের মতো হলুদ গুঁড়া। মাইখা নেবো আমি এটা ভালো করে। এদিকে দেখেন আমি কয়েকটা কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা কাশ্মীরি, এটা আমি একটু উষ্ণ গরম জলে ভিজাই নিয়েছি, কারণ আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া নাই। একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, এটা অপশনাল, যাদের কালার পছন্দ করেন তারা দিবেন, যা অতটা দরকার নাই, দিলে দেখতে সুন্দর হয় আর কি। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এসব সব কাটটা কুটটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেডি করে নিছি। আর এদিকে কাশ্মীরি লঙ্কাটাও ভিজানো আছে। তো আমি এগুলো সব এক এক করে মিক্সিতে দিয়ে দেবো। আগে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে নিলাম, তারপরে আদাগুলা দিয়ে দিলাম, তারপরে রসুনগুলা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি দিব না, পেঁয়াজগুলো আমি ভাজাতে দিব সোমবারে। কাঁচা লঙ্কাটাও দিয়ে নেব, বেশি দিইনি, যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে। এখন আমি এটা মিক্সিটা পেস্ট করে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে সরষের তেল দিয়ে নেব। তেলটা একটু বেশি দেবো। খুব সাধারণভাবে রান্না করুন, যাতে একটু টেস্ট আসে সেভাবে রান্না করুন। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি এলাচি, কয়েকটা তেজপাতা সোমবারে দিয়ে নিছি। এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, তেজপাতা, এখানে আমি কোনো আলু টালু ব্যবহার করতেছি না, আলু ব্যবহার করতে পারেন ইচ্ছা করলে। আমাদের বাড়িতে আলু খাওয়ার লোক খুব কম, কেউ পছন্দ করে না অতটা আলু খাইতে, এর জন্য আমি আর আলু দিলাম না। এখন পেঁয়াজগুলো একটু ভালো করে লাল করে ভাজে নেব। একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি একটু ভালো করে ভাজে নেব। পেঁয়াজটা আমার এখন 50 থেকে 60% ভাজা হয়ে গেছে। একটু বেশি ক্যামেরাতে একটু বেশি লাল দেখাইতেছে, কিন্তু এতটা লাল না। আর আমি এখানে মানে একটু পেঁয়াজ ভাজাটার মধ্যে একটু সামান্য লঙ্কার গুঁড়াও দিছি। আর এদিকে আমি মিক্সিতে পেস্টটা এখন ঢাইলা দিব। এখানে যেটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আমি এটা পেস্ট করছিলাম, ওই পেস্টটা ঢাইলা দিলাম। এটা আমি একসাথে মিশাই নিব। তো অল্প ভাজার পর আমি এখানে 1 চামচ মতো জিরার গুঁড়া দিয়ে নিলাম। ধনিয়ার গুঁড়া আমার কাছে নাই, ধনিয়ার গুঁড়া থাকলে আরো ভালো হতো। তো ধনিয়ার গুঁড়া নাই, আমি জিনিসটা খেয়াল করি নাই। তো ভালো করে আমি এখন মিক্স করে নেব একটু। আপনাদের কাছে ধনিয়ার গুঁড়া থাকলে অবশ্যই দিবেন, আমার কাছেও থাকে কিন্তু আজকে নাই। এখন আমি এখানে টমেটো যেগুলো কাটতে রাখছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমি আর একটু লবণও দিয়ে দেবো, যাতে টমেটোগুলো একটু মেল্ট হয়ে যায়। খুব বেশি দিব না, কারণ চিকেনের মধ্যে আমার লবণ মাখানো আছে অলরেডি। দেখেন আধা আধি আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ম্যারিনেট করা এই মাখানো মাংস চিকেনগুলো দিয়ে দেব।
এখন আমি চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। একটু বেশি পরিমাণে মাংস তো একটু নাড়াইতে অসুবিধা হইতেছে, আর ক্যামেরা যেহেতু আমার হাতে আরও অসুবিধা হইতেছে। মাংসটা এখন আমি ঢাকা দিয়ে দেবো একটু। এখন গ্যাসটা ফুল ফ্লেমেই আছে, একটু পরে মাংসটার জল যখন উঠে যাব তারপরে আমি একটু কমায় দেবো গ্যাসটা। এখন আমি একটু ঢাকনাটা উঠায় দেখি, পড়ে গেল ঢাকনাটা আমার হাত থেকে। আমি এটাতে এখন একটু জল দিয়ে নেব, জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখুন। আমি একটু মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জলের পরিমাণটা কম দিয়ে একটু আবার কষানো হবে, আবার একটু কষাবো। এখনো মাংসটা সিদ্ধ হয়নি, একটু দেরি আছে। তো আমি আবার একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে এখন ফ্লেমটা আমি কম করে দেব। এখন আমি মাংসটার একটু ঢাকনাটা খুলে দেখে নিই। এখানে 50% হয়ে আসছে মাংসটা, কিন্তু আরও বাকি আছে এখনো। তো আমি এই পর্যায়ে এখন একটা জিনিস দিয়ে দেবো, যেটা নাকি খুবই মাংসটার মধ্যে টেস্ট আনবো, খাট্টা মিঠা একটা টেস্ট। আমূলের মিষ্টি দই, এটা সব জায়গায় পাওয়া যায় আমূলের মিষ্টি দই। তো এটা আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করব।
আমি কিন্তু ফেটাই নাই, দইটা ডাইরেক্টই অ্যাপ্লাই করলাম। এখন আমি গ্যাসটা হাই ফ্লেমে রাখে এটা সমানে নাড়তে থাকুন, এখানেই ফেটানো হয়ে যাবে কড়াইয়ের মধ্যে, আর এক্সট্রা করে ফেটাইনি। এখন এই পর্যায়ে আসার পর আমি এখানে মিট মসলা দিয়ে নেব একটু। চিকেনের মধ্যে মিট মসলা, একটু সেন্টটা ভালো আসবে। এখন আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে। মাঝে মাঝে আর একটু লাড়া দিয়েছিলাম, আমি চেক করে নিছি যে চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি একটু লাস্ট একটু জল দিয়ে নেব, খুব বেশি দিব না, এটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, অল্প পরিমাণে দেবো। এটা এখন ভালো করে জাল করব। ফাইনালি আমার চিকেনটা এখন কমপ্লিট হয়ে গেছে। এতটুকু গ্রেভি আমার রাখতেই হইব, এর থেকে আর বেশি শুকনো করলে আমাদের বাড়িতে হইব না। এখন আমি লাস্টে একটু গরম মশলা গুঁড়া পাউডার, এটা প্যাকেট একটু দিয়ে নেব, বেশি দিব না, খুব বেশি দিব না, অল্প একটু দিব। খুব বেশি এইসব মিট মসলা গরম মশলার গুঁড়াগুলো খুব বেশি দিলে আবার চিকেনের যেটা একটা ফ্লেভার আছে পেঁয়াজ রসুনের, সেটা আবার চলে যায়। এতটুকু দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে আমি একটু সময়ের জন্য 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে নেবো, যাতে এটার ফ্লেভারটা এটার মধ্যেই থাকে, উইরা না চলে যায়। এখন আমি চিকেনটা বাইরে নিচ্ছি, এটা এখন আমি বদ্দারে টেস্ট করাবো কিরকম হয়েছে। দেখেন চিকেনটা গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, চিকেনের গ্রেভিটা। এখন আমি এটা বদ্দারে টেস্ট করতে দিতেছি। পড়ে গেল বদ্দার টেস্ট করতে গিয়ে।
ইয়াম্মি, অনেক টেস্টি, কি দারুণ হয়েছে।
টেস্টি হয়েছে এখন। তো ঠিক আছে, বাই বাই।